বহুত সওয়াবের একটা কাম, কারণ সে তো আর ভালো করে কামাই করতে পারে নাই বা কোনো কিছু
নাই। এই শোন, এটে আপেল আছে, হ্যাঁ, আপেল আছে আর কি ধর?
বেদনা। হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা এমন একটা জায়গায় যাব আর এমন একটা জিনিস দেখাবো, খুব দুঃখের বিষয়।
হ্যাঁ।
একটা মানুষ কিরম অসহায় হয়ে পড়ি আছে, বা সে ব্রেনটাও বেশি ভালো করে, সে ব্রেনটাও কাজ করে না, সে একটা অ্যাক্সিডেন্টে পড়ে আছে।
আর কেমন আছে, কেমন নাই?
কেমন নাই, আমরা সরাসরি আমরা তার কাছে চলে যাব, হয়তো যতটুক পাবো, আমাদের সাধ্য কুলাবো, আমরা তাকে সহায় করব।
দেখতে যাব।
না কেমন শহীদুল ভাই?
ইয়েস।
হ, আঙ্গের সাথে এনি টাইম খেলাধুলা করি বেড়াইছে, ভিডিও বানাইছে। তে আপনারা ধৈর্য ধরি দেখেন, আমরা কাক দেখাই আর কেমন আছে, ভালা আছে না খারাপ আছে, তাও দেখতে পাইবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা তে ওর ঘরত যায় আছি।
ভালো আছো?
সরাসরি আমরা তার কাছে চলে আসলাম। দেখো, একটা অসহায় মানুষ কিরম ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, তার পাটা ভেঙে গেছে। এই যে পাটা তার ভাঙি গেছে, এবং কি আরো আঘাত পাইছে সে মাথায় এবং কানে, সে মাথায় এবং কানে আঘাত, খুব গুরুতর আঘাত পেয়েছে। আজ 4 দিন হয় এই ঘটনাটা হবার। তো একটা গাড়ির দুর্ঘটনায় তার এই অবস্থা হয়েছে। সে ব্রেনটাই অ্যাকচুয়ালি বেশি করে ভালো করে তার ব্রেন কাম করে না, আর এরকম অসহায় মানুষ।
কিরকম ভাবে অ্যাক্সিডেন্ট করছে?
যাই হোক, মেলা দিনে আমরা আইলাম, এতদিন দেখিবারে পাই নাই। ইনতা আঙ্গের সাথে বহুদিন ভিডিও বানাইছে, আরো বানাইল হয়, কারণ ওই বিরাট অসুবিধা পড়ি গেছে, এই জন্য আমরা ওর সাথে দেখা করে আইলাম, আঙ্গের সাথে ভিডিও বানাইছে একসাথে। তো ইনতা ভালা আছোস রে?
হ্যাঁ।
আলামালা।
পিঠেও লাগছে নাকি?
মেলা দুখ হয়েছে রে।
সে অ্যাকচুয়ালি খুব গুরুতরভাবে আহত হয়েছে।
তে কবরেজি করবে সেটা ডাক্তারি করি। কবরেজি করবে স্যার।
কবরেজি না, আসলে সে ব্রেনটা অ্যাকচুয়ালি কি তো ডাক্তারি ট্রিটমেন্টে চলবে লাগছে, হয়তো কবরেজি করবো আর কি পরে।
ফার্স্টে ডাক্তারি হয়েছে আগে।
হ্যাঁ।
এলা মানে ওই যে ঠ্যাং ভাঙছে নাকি? ঠ্যাং ভাঙছে।
ঠ্যাং একবারে ভাঙছে না। তাহলে ব্যান্ডেজ করা না, ওই জন্য।
ঠ্যাং ভাঙি গেছে।
ভাঙছে না রে? হাইডোর পাস না।
নাড়ি ঢোকা দিয়ে হাইডোর।
তো যাই হোক, ওর জন্য আমরা অল্প স্বল্প খাওয়ার জিনিসও নিয়ে আছি, এমনি আসি নাই আর কি। তে আঙ্গের সাথে বেড়াইছে না, এলা তো বেড়ার হয় না।
এই যে ইস
যাই হোক, আমরা ওর জন্য আনছি কিছু জিনিস খাওয়ার জন্য। দিয়ে টিয়ে আমরা যাব।
খুব দুঃখ নাকি বেটা গো।
আর যে যে ভাইয়েরা ভিডিওটা দেখবে বেশি করে শেয়ার করবে। আর পান যদি আমরা একটা নাম্বার দিমু, এই নাম্বারত টেহা কিছু দেওয়ার বুদ্ধি করেন, কাইও কাইও যদি পান নাকি
হ্যাঁ, 1 টাকা 10 টাকা যা পাবেন আপনারা তার সহায় করবেন।
সহায় করবে,
আমরা খুব ভালোভাবে তার পয়সাগুলো তার কাছে দিয়ে বা ট্রিটমেন্টটা ভালোভাবে করার জন্য আমরা চেষ্টা করবো আর কি।
ট্রিটমেন্ট করা হবো।
কারণ দেখেন এরকম অসহায় মানুষ,
সহায় করা সব
একে সহায় করা মানে বহুত সওয়াবের একটা কাম। কারণ সে তো আর ভালো করে কামাই করতে পারে নাই বা কোনো কিছু নাই।
এই শোন, আপেল আছে, হ্যাঁ আপেল আছে, আর কি ধর বেদেনা আছে, এলে খাইস।
বেদনা,
হ্যাঁ, টেহা জিনিস তো খাইর মানা করছে।
এখানে আপেল আছে, বেদনা আছে, হ্যাঁ বেদনা আছে, আপেল আছে।
বেদনাটা মেইন জিনিস, মানে এটা হলে গার রক্ত হয় আর কি।
এটা বেশি করে খাওয়া লাগে গা রক্তের জন্য, তার খুব গুরুতর আহত তো ওই যার জন্য আর কি।
এটা খালি তো পেট ভরানি জিনিস নাকি, ধর
তো ভাই আপনারা যা পাবে ওকে একটু সহায় করার জন্য চেষ্টা করবে, আর বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করবে, যাতে করে যদি কিছু দিতে না পারো তবুও আমাদের ভিডিওটা শেয়ার করবে, যাতে করে তোমার দ্বারায় অন্যজন দেখার পরে কিন্তু কিছু একটা সহায় করে।
সবাই দেখতে পারে।
আমরা এটাই মানে অনুরোধ করতেছি যে বেশি বেশি করে শেয়ার করবে আপনারা। আপনাদের কাছে কিছু চাই না, খালি শেয়ারটা করবে। আচ্ছা, আর এক সিটের কাগজটা অল্প দেখি একটু, আর ঠ্যাংটা কিরকম হয়েছে। বাপরে, ঠ্যাং একবারে ভাঙে গেছে একদম, মাঝ যেটা জায়গাটা একবারে হাঁটিটা একবারে মানে চুন হয়ে গেছে।
হাড্ডিটাই একবারে মাজত ভাঙে গেছে।
দুইটাই ভেঙে তো, এটা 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 এটাও তো ভাঙা দেখা যায়, এই যে শিকটা,
হ্যাঁ, মানে দন্দুটা হাঁটিয়ে ভেঙে গেছে। হ্যাঁ,
ওইটাও ভাঙা দেখা যায়।
এটা আলাদা ঠ্যাং না, এটা এ ঠ্যাং না
একটা ও একটা দুই ঠেঙে একসরা করছে।
একটা ঠ্যাং। তো ভাই খুব খুব সে মানে গুরুতরভাবে আহত হয়েছে। ভাই যা পাবেন আপনারা সহায় করবেন। এরকম অসহায় মানুষ আর কি বলবো, সেটা বলার মতন কিছু নাই। সে রাজপুর গ্রামে থাকে, রাজপুর যেটা আম্মা বাজার পায়, আম্মা বাজারের কাছে যেটা একটা ব্রিজ পাওয়া যায়, তার ব্রিজের সঙ্গে তার বাড়ি।
আর
যদি পান আপনারা তার ঘরে যদি আসতে চান তো আসতে পারবে। এখানে আসে যদি
আধা পাগলার মতন মানুষ অ্যাক্সিডেন্ট করছে তোমার।
অন্য গাড়ি আনি নাগে দিছে।
তো রাজপুর যেটা আম্মা বাজার, তার কাছে তার ঘর, একটা ব্রিজ আছে, ওখানে নামাতে তার বাড়ি। যদি আপনারা ডাইরেক্ট তাকে আসতে কিছু সহায় করতে চান, তো এখানে আসলে আপনারা তাকে পাওয়া যাবেন। তো এই বলে আমাদের ওর নাম হলো ইন্দা।
কি নাম আপনার?
ইন্তা, ইন্তা।
ইন্তা না?
হ্যাঁ, ইন্তা। ওর বাবার নাম কি জানি?
গুলজার আলী।
তার বাবার নাম হলো গুলজার আলী। তো আপনারা যতটুকু পারবেন তাকে সহায় করবেন, যেভাবে পারবেন সহায় করবেন। যদি আপনারা দিতেও না পারেন, তবুও আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন। না কি বলবো আর ভাই?
হ, দেখা তো হলে একটু ভালা করে দেখা তো, কিটা দেখা।
অবস্থাটা দেখা তো।
অবস্থাটা কি হয় আছে দেখা। এই যে, ইন্তা, ক, কোনো কিছু যদি কস ক মানষক যে ভাই আমি এরকম বিপদত পড়ছি, ভাই আমাকে সহায় করেন।
একটু ক। ক।
না, ওই কবের পায় না, হয়তো মাইন্ড ঠিক নয়।
হ্যাঁ, ওর অবস্থা
আমরা যেটা করছি ওটাই। এই যে ঠ্যাং টুং দেখো ভাঙা, মানে পড়ি আছে। ওই ঠ্যাং, ওই ঠ্যাং দেখা তো, ওই ঠ্যাং ভালা আছে বর্তমান, এই ঠ্যাংটাই ভাঙিছে।
তো আমরা এখন ডাক দেবো তার গার্জিয়ানকে, যে মানে আমরা যে কইলাম যে মানে ফোনপে নাম্বারে মানে কিছু হয়তো সহায় করার জন্য, তো ওনার যেটা মানে নাম্বার, ওই নাম্বারে আমরা ওনাদের মুখ থেকে শুনি ওই নাম্বারটাই আমরা দিয়ে দেব। তো তার গার্জিয়ানরা, বাবা কই?
বাবা আছে, ডাকলে আসবো।
আইসো। তো আপনার কি হয়?
বেটা হয়।
বেটা হয় না? তো আমরা এই ভিডিওটা করার একটা কারণ হলো কি, কিছু মানুষ যেন আমার এই একে সহায় করে, অসহায়। আপনিও তো কিছু করতে পারেন না, না? আপনারও অবস্থা খুবই একটা খারাপ। তো যা সহায় করব, আপনাদের নাম্বার একটা দিতে লাগবে, অ্যাকাউন্ট নম্বর বা ফোনপে নাম্বার, সেই নাম্বারটা আপনাদের মুখ থেকে ওখানে বলবে, ওখানে দিবে। যা মানুষ সহায় করব, সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকি যাব।
আমাকে অনেক কোনো দুই নম্বরি কারবার নাই আর কি।
কারবার নাই, বা আমাদের কোনো নাম্বারও ওই জায়গায় আমরা দেব না, আমরা সরাসরি তাদের নাম্বার দেব। তো আপনাদের কোনো ওই ধরনের ফোনপে নাম্বার আছে কারো, বেটার বা জামাইর কারো আছে?
আছে, জামাইর আছে।
তো ডাক দাও। আপনার আছে না? আইসো, আইসো, এখানে এসো।
নাম্বারটা কয়া দিলে বেশি ভালো হয়, আর আমরা লিখে দিব।
হ্যাঁ, তো ভাই, তুমি সরাসরি তোমার নাম্বারটা একটু বলেন।
নেন।
হ্যাঁ, ওখানে কন।
8011860641।
হ্যাঁ, তো আরেকটু, আরেকবার বলো।
8011860641।
এটা হলো তোমার নাম্বার।
এটা তোমার নাম্বার না? তার বউনাই হয় আর কি। তার বউনাই।
এই নাম্বারত টেহা দিলে আর কি, মানে, ওর চিকিৎসা হবো আর কি।
হ্যাঁ, ওর চিকিৎসা বাবদ সে বউনাই, তার নিজের বাড়িতে থাকে, ওই বাড়িতে থাকে, তো তাকে সরাসরি টাকাটা দিয়ে দেবো। আর বা ওর ট্রিটমেন্টটা ভালোভাবে একটু করার হ্যাঁ।
ওনার শ্বশুরও আছে, সাথে আছে।
তো ঠিক আছে।
তাইলে আমরা তোমার জামাইর নাম্বারটা দিয়ে দেবো নাকি? পাবলিক যদি সহায় করে, ওই নাম্বারতে যদি সহায় করে, হ্যাঁ। আমরা এটা আবদার করি আর কি, এই নাম্বারটাই দিয়ে দিই নাকি? হবো। তাহলে আমরা উঠি না?
হ্যাঁ, ঠিক আছে।
এন্দা।
ঠিক আছে না? ভালা হইলে ফিরি ভিডিও বানাম না?
হ্যাঁ।
তো ভালা হ, আমরা যাই, হ্যাঁ?
যা পাবো তোকে সহায় করবো, তুই টেনশন করিস না, আল্লাহর ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, হ্যাঁ? তো আমরা আসি, হ্যাঁ? তো ভাই, এই বলে আমাদের ভিডিওটা মানে
আমরা শেষ করলাম।